মাজ মাজ সামনে দাঁড়ায় আছে, দাঁড়ায় থেকে এক সাহাবীকে ডাক দিয়ে বলে, ও চাচা, আবু জেহেল কই? সেই সাহাবী বলছে, ছোট্ট দুইটা বাচ্চা আবু জেহেল দিয়ে কি করবা? ছোট্ট দুইটা বাচ্চা বলে, আমরা কারো বিরুদ্ধে যুদ্ধ করতে আসি না, শুধু একজন মানুষের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছি। কে? আবু জেহেল। কেন? শুনেছি এই লোকটা নাকি রসুলকে দিন রাত কষ্ট দিত। আল্লাহু আকবার। দিন রাত কষ্ট দিত, রসুলকে অত্যাচার করতে, এই লোকটাকে আজকে আমরা মেরে ফেলে দেব। সাহাবী বলছে, তোমরা কেমন করে মারবে? তোমরা তো ছোট মানুষ, সে তো অনেক বড় মানুষ, তাকে চতুর্দিকে পাহারা দিচ্ছে সৈন্যবাহিনীরা। ছোট্ট দুইটা বাচ্চা বলে, চাচা শুধু দেখায় দেন, দেখানোর দায়িত্ব আপনার, আর মারার দায়িত্ব আমাদের, আল্লাহর সাহায্য যদি হয়। আল্লাহু আকবার বলে। দেখায় দেওয়া হলো, ওই যে ঘোড়ার পিঠে বসে আছি, চতুর্দিকে সৈন্যবাহিনী তাকে পাহারা দিচ্ছে। ছোট্ট দুইটা বাচ্চা শুধু দেখতে দেরি হয়েছে, যেতে দেরি হয় নাই। সিংহের মতো গর্জন দিয়া বাজ পাখির মতো উড়ন্ত হয়ে ছোট্ট দুইটা বাচ্চা আবু জেহেলের দুই পাশে দুজন দাঁড়ায় গেছে, টের পায় নাই। সবার তো বগলের নিচে পড়ে আছে, এটা কোন গ্রুপের মানুষ টের পায় নাই। আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস উচ্চকিত করে ছোট্ট দুইটা তরবারি দিয়ে দুইজন এত জোর আঘাত এনেছে, আবু জেহেলের দুই পাশে ঘোড়ার পিঠে বসে দুই পাশে দুই পাশ ছেড়ে দিয়েছিল। দুই পায়ে সোজা যখন আঘাত করেছে, ওই আবু জেহেল ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেছে, কোমর সোজা করে আবু জেহেল আর দাঁড়াতে পারে নাই। আল্লাহু আকবার বলে। আল্লাহ বলছেন, ও জালিমরা, শিক্ষা নাও, আবু জেহেলের মতো লোকটাকে নাবালক সন্তানদের খতম করেছি, নমরুদকে ন্যাংরা মশাতে বিদায়ী করেছি, ফেরাউনকে পানিতে চুবায় মেরেছি। মাতব্বরি করো না, মাস্তানি করো না, জুলুম করো না, নির্যাতন করো না। আল্লাহর ধরা কিন্তু বড় ধরা, ঠিক কি না? আল্লাহ ধরেন না, কিন্তু ধরলে ধরলে ছাড়েন না। জব্বারকে, কাহারকে, সবচেয়ে বেশি কঠিন কে? আল্লাহ তাআলা। আবু জেহেল খতম হয়ে গেল, জমিনে রক্তাক্ত দেহ নিয়ে জমিনে লুটিয়ে পড়ল। এইদিকে বড় ভাই মাআজের চতুর্দিক থেকে ওই কাফেরের দল কুরাইশরা তাকে অ্যাটাক করে ফেলেছে। একজন এসে তার ডান হাতে মেরে দিয়েছে, এক আঘাতে তার ডান হাতটা চামড়ার সঙ্গে চলতে লাগলো, হাত থেকে ঝনঝন করে তরবারি পড়ে গেল। ওই ছোট্ট বাচ্চা করলো কি, দৌড় মেরে গিয়ে বাম হাতে তরবারি হাতের মধ্যে নিয়ে যুদ্ধ চালাতে লাগলো। ডান হাত চামড়ার সঙ্গে ঝুলন্ত হাতটা এসে বাম হাতে ধাক্কা খায়, যুদ্ধ করতে তরবারি চালাতে কষ্ট হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে মনে করে। এই কাজের মধ্যেই, যুদ্ধের মধ্যেই, তরবারি চালানোর মধ্যে ডান হাতটা বাম পায়ের নিচে রেখে এত জোরে টান মারলেন, হাতটা ছিটকে পড়ে গেছে। বাম হাতে যুদ্ধ করতে করতে বাম হাতও কেটে ফেলে দিয়েছে। সামনে ইতিমের মতো সামনে দাঁড়ায় আছে, যুদ্ধ করবে কি দিয়া?
বড় ভাই কি এক কাফের এসে মস্তকে আঘাত করলো, মস্তকটা ছিটকে পড়ে গেল। এই রমজান মাসে শাহাদত বরণ করলেন চোদ্দ জন সাহাবী। চোদ্দ জন সাহাবীর শাহাদত প্রমাণ করছে ও দুনিয়ার রোজাদারেরা, রমজান মাস শুধু রোজা রাখার মাস নয়, এই জমিনে দিন কায়েমের জন্য বুকের তাজা প্রাণ ঢেলে দেওয়ার মাস। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই রোজা শুধু না খেয়ে থাকার রোজা নয়, কথা না বলার রোজা। কেমন করে এই দুনিয়াতে একজন নারীর নাম আল্লাহ তাআলা সবচেয়ে বেশি হাইলাইট করেছেন, যে মহিলার নামে আল্লাহ তাআলা একটা সূরার নামকরণ করেছেন। এই কোরআনে একজন মহিলা ছাড়া কোনো মহিলার নাম নাই। নবীর নাম অনেক আছে, ব্যক্তির নাম আছে, লোকমান আছে, নবীর নাম আছে, ফেরাউনের নাম আছে, হামানের নাম আছে, কিন্তু আল্লাহ তাআলা কোন মহিলার নাম কোরআনে উল্লেখ করেন নাই। কিন্তু একজন মহিলার নাম কোরআনে উল্লেখ করেছেন, সেই মহিলার নাম কি বলেন? মারিয়াম। এত সুন্দর করে বলেন, মনে হয় বাড়ি মনে হয় এই নাজিরপুরের আশেপাশে হবে না? মারিয়াম। মারিয়ামকে আল্লাহ তাআলা কোট করলেন কেন? মারিয়ামকে আল্লাহ তাআলা কেন দাম এত দিলেন? এই মারিয়ামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, সেই পরীক্ষায় মারিয়াম সেকেন্ড হয়েছেন না ফার্স্ট হয়েছেন, ফেল করেছেন না পাশ করেছেন? এই দুনিয়াতে একজন নারী যার স্বামীর কোনো পরিচয় ছিল না, কিন্তু তিনি